হরে কৃষ্ণ। শাস্ত্রে তিন রকমের বন্ধুর উল্লেখ আছে। এক, বন্ধু। বন্ধু মানে আসে যায়, তালে তাল মিলায়, পকেট ভারী তো থাকে, পকেট খালি তো চলে যায়। সুসময়ে বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। এদেরকে বলা হয় বসন্তের কোকিল। আর দুই হচ্ছে সখা। এরা আপনাকে অন্ধের মতো ভালোবাসবে। আপনি ভুল করুন বা সঠিক করুন, সবই তাদের কাছে ঠিক। যেমন মহাভারতে দুর্যোধন ও কর্ণের বন্ধুত্ব। আর তিন হচ্ছে সুহৃদ। এরাই সত্যিকার অর্থে আপনার ভালো চায়, এরাই সত্যিকার অর্থে আপনার মঙ্গল চায়। সুহৃদ হচ্ছেন তিনি যিনি সর্বদা আপনাকে সুরক্ষা প্রদান করেন, যিনি আপনার কঠিন পরিস্থিতিতেও আপনার পাশে থাকেন, আপনার চরম বিপদেও যিনি আপনার পাশে থাকেন, তিনি হচ্ছেন সুহৃদ। তো এই জগতে সত্যিকার অর্থে কেউ আমাদের সুহৃদ হতে পারে না। যদিও বাবা মা সুহৃদ হওয়ার চেষ্টা করে, কিন্তু তারাও সুহৃদ হতে পারে না। কেননা তারা নিজেরাই নিজেদেরকে সুরক্ষা দিতে পারে না, তো আপনাকে কি সুরক্ষা দিবে? তারা নিজেরাই নিজেদের সুখ দিতে পারে না, তো তারা আপনাকে কি সুখ দিবে? তাই সত্যিকার অর্থে আমাদের একমাত্র সুহৃদ হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। একবার চৈতন্য মহাপ্রভু তা ও তার এক বন্ধু গঙ্গা পার হচ্ছিলেন নৌকা দিয়ে। সেই সময় তার বন্ধুর মন খারাপ। তো চৈতন্য মহাপ্রভু তার বন্ধুকে জিজ্ঞেস করলেন, তোমার মন খারাপ কেন? তো তার বন্ধু বলল যে, বন্ধু, আমি একটি গ্রন্থ ছাপিয়েছি, আর আমি জানি সেম একটি গ্রন্থ তুমিও ছাপিয়েছ। তো তুমি হচ্ছ মস্ত বড় পণ্ডিত, জগতে তোমার অনেক খ্যাতি। তো লোকজন যখন তোমার গ্রন্থটি দেখবে, আমার এই গ্রন্থখানা আর প্রকাশিত হবে না।
তো এই কথা শুনে চৈতন্য মহাপ্রভু তার বন্ধুকে আশ্বস্ত করলেন আর বললেন, তুমি দুঃখ করো না, তোমার গ্রন্থই জগতে প্রকাশিত হবে। এই বলে চৈতন্য মহাপ্রভু তার নিজের গ্রন্থটি গঙ্গার জলে ফেলে দিলেন। তো বন্ধু হচ্ছেন সেই ব্যক্তি যিনি নিজের সুখকে বিসর্জন দিয়ে, নিজের যশকে বিসর্জন দিয়ে সেই সুখ, সেই যশ বন্ধুকে প্রদান করেন। তিনি হচ্ছেন আমাদের প্রকৃত সুহৃদ। এছাড়া আমরা মহাভারতে দেখি দ্রৌপদীর বস্ত্রহরণ লীলায় হস্তিনাপুরে রাজসভায় দ্রৌপদী সমস্ত রাজন্যবর্গের সাহায্য কামনা করেছিলেন, কিন্তু কেউই তাকে কোনো রকম সাহায্য করতে পারেননি। অস্ত্রগুরু দ্রোণাচার্য সেও তাকে সাহায্য করতে পারেনি। পিতামহ ভীষ্ম, যাকে তিমিঙ্গিলের সাথে তুলনা করা হয়, সাগরের সবচেয়ে বড় মাছ হচ্ছে তিমি, আর সেই মাছকেও যে গিলে খেয়ে ফেলতে পারে তাকে বলা হয় তিমিঙ্গিল। তো পিতামহ ভীষ্মকে তুলনা করা হয় তিমিঙ্গিলির সাথে। তিনি একাই সমস্ত মহাভারতের যোদ্ধাদের পরাস্ত করতে পারতেন, সেই শক্তি তার ছিল। কিন্তু সেই পিতামহ ভীষ্মও দ্রৌপদীকে কোনো রকম সাহায্য করতে পারেনি। তার পঞ্চস্বামী যারা ছিলেন এক একজন মহারথী, বিশেষ করে ভীম, যার গায়ে ছিল সহস্র হস্তির শক্তি, সে তো তাকে সাহায্য করতে পারেইনি। অর্জুন, যিনি সমগ্র বিশ্বের শ্রেষ্ঠ ধনুর্বিদ, সেও দ্রৌপদীকে কোনো রকম সাহায্য করতে পারেনি। এক কথায় সেখানে উপস্থিত কেউ দ্রৌপদীকে কোনো রকম সাহায্য করতে পারেনি। আর দ্রৌপদী যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলেন, দুই হাত তুলে গোবিন্দের কাছে আত্মসমর্পণ করলেন, তখনই ভগবান তাকে সুরক্ষা প্রদান করলেন, তাকে আনলিমিটেড বস্ত্র প্রদান করলেন।
তো এইভাবে আমরা দেখি আমাদের সত্যিকারের সুহৃদ, সত্যিকারের বন্ধু হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এই চরম সত্যটি যিনি সরলভাবে মেনে নিবেন তিনি জীবনে শান্তি লাভ করতে পারবেন। একবার এক লোক জাগতিক কিছু লাভের আশায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তপস্যা করেন। ভগবান অল্পতেই তার তপস্যায় সন্তুষ্ট হন, তার সামনে হাজির হন, উপস্থিত হন। উপস্থিত হয়ে তাকে একটা ঝুড়ি এবং কিছু কাগজের টুকরা আর একটা কলম দিলেন। দিয়ে বললেন, তোমার যা যা কিছু চাই এক এক করে কাগজের টুকরায় লেখো আর এই ঝুড়িতে রাখো। সেই লোকটা তখন এক এক করে লিখতে লাগলো। সে লিখলো, আমার বাড়ি চাই, ঝুড়িতে রাখলো। আমার গাড়ি চাই, ঝুড়িতে রাখলো। আমার টাকা চাই, পয়সা চাই, আমার খাট চাই, পালঙ্ক চাই। এইভাবে লিখে লিখে সে সমস্ত ঝুড়ি পূর্ণ করে ফেলল। অবশেষে সেই লোকটি লেখলো, ও আমার তো শান্তি চাই। সে শান্তি লিখলো আর ঝুড়ির উপরে রাখলো। আর সেই ঝুড়িটা নিয়ে সে যখন বাড়ি ফিরে আসছিল, তখন ঝুড়ির উপর থেকে সেই শান্তি নামক শব্দটা পড়ে গেল। আর তখনই ভগবান তার চরণ দিয়ে সেই শান্তিটাকে তার চরণের নিচে রেখে দিলেন। তো শান্তিটা এখন কোথায় আছে? শান্তিটা এখন ভগবানের চরণে আছে। আর সেই লোক জগতের সমস্ত কিছু ভগবানের কাছ থেকে নিয়ে আসলেন, কিন্তু শান্তিটা আনতে পারলেন না। তো জগতের সমস্ত কিছু পেয়েও আমি যদি শান্তি না পাই, তো সমস্ত কিছু পেয়েও আমার কি লাভ? আর জগতের সমস্ত কিছু হারিয়ে ও আমি যদি শান্তি লাভ করি, তাহলে এতেই আমার পরম আনন্দ। তো আমরাও যদি শান্তি চাই, এ জগতের সবাই বলে আমি শান্তি চাই, শান্তি চাই, শান্তি চাই। তো শান্তিটা আসলে কোথায় লুকিয়ে আছে সেই জিনিসটা আমাদের ভালো করে জানতে হবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতার পঞ্চম অধ্যায়ের উনত্রিশ নম্বর শ্লোকে বলছেন, আমি হচ্ছি সমস্ত জীবের সুহৃদ। তো পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত জীবের সুহৃদ। এই সরল সত্যটি মেনে নিয়ে যিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে আশ্রয় নেবেন, তিনি শান্তি লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ।